হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my official YouTube channel Arif Ahmed vlog. আজকের ব্লগে আপনাদেরকে দেখাতে চলেছি আমি একটি সম্পূর্ণ নতুন প্লেস, যেটিতে আগে কখনো যাওয়া হয়নি বা কোনো ইউটিউবার এই প্লেস নিয়ে ব্লগ করেছে কিনা আমি জানি না, যে এই জায়গাটা নিয়ে। তো আজকে বিশেষ করে আমি এসেছি হচ্ছে আমার খালার বাসায় ঈদের বেড়ানোর জন্য। তো খালার বাসায় এসে বোরিং হয়ে যাচ্ছিলাম, তো ওই জন্য ছোটো ভাইকে বললাম যে মেহরাজকে আপনারা সবাই চেনেন, আমার অনেকগুলো ভিডিওতে মেহরাজকে আপনারা দেখতে পেয়েছেন ফেসবুক ব্লগগুলোতে। তো যারা যাই হোক, আজকে ওকে ওকে নিয়ে চলে এলাম ওদের গ্রামে। তো এখানে ওদের গ্রামে ঘুরে দেখছি ওদের গ্রাম আসলে অত্যন্ত সুন্দর, খুবই ভালো দেখার মতো একটি গ্রাম। তো আমি যত দেখছি অবাক হয়ে যাচ্ছি। আমি তাকে হাঁটতে হাঁটতে বলছিলাম, তোদের গ্রামটা আসলে অনেক সুন্দর, আমাদের গ্রামের তুলনায় অনেক সুন্দর, একদম মানে একটা আদর্শ প্রকৃতি প্রকৃতি ভরা। মানে এখানের মানুষ বেশিরভাগ ক্ষেত্রে কৃষিকাজ, ধান চাষ, সবজি চাষ, এ ধরনের কর্ম কর্ম করে থাকে। কৃষিজীবী মানে এই গ্রামটা হচ্ছে কৃষি প্রধান গ্রাম, যার কারণে এত সুন্দর গ্রামটি। আর রাস্তাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন ওদের গ্রাম থেকে সোজাসুজি চলে এলাম ওদের বেড়িবাঁধ, যেটি সমুদ্র পাড়ের বেড়িবাঁধ। বেড়িবাঁধে এসে দেখতে পেলাম এখানে উঁচু উঁচু করে বাঁধ দেওয়া আছে, যে বাঁধগুলোতে মাছ চাষ করা হয়। এই মাছ চাষ করে এখানে বিভিন্ন মানুষ এখানে মাছ চাষ করে। তো আমি হেঁটে হেঁটে বেড়িবাঁধের ভিতর দিকে চলে যাচ্ছি। আসলে সামনের মেন আকর্ষণ হচ্ছে ভিতরের দিকে, ভিতরের দিকে অসাধারণ। আর ভিতরের চাইতে আমার যতটুকু মনে হয় তাদের গ্রামটা আসলে অসাম, এক কথা অসাধারণ দেখার মতো একটি গ্রাম। এই গ্রামে যদি আপনারা ঘুরতে আসেন অবশ্যই অবশ্যই আপনাদের মন ভরে যাবে, এটা হান্ড্রেড সিকিউরিটি আমি দিতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন, আর আমার ফেসটি দেখতে পাচ্ছেন, এখন আমার সূর্য সরাসরি আমার চোখের মুখে এসে পড়েছে, কারণ এখন বিকাল বাজে হচ্ছে তিনটা, প্রচন্ড রোদ। আর ইদানিং আপনারা জানেন কি পরিমাণ রোদ পড়ছে, তারপরও তার এত রোদ, এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানানো। তাই আপনাদেরকে একটা অনুরোধ করব, সেটি হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে আপনাদেরকে এ ধরনের নিত্য নতুন ভিডিও আমি রেগুলারলি আপলোড দিতে পারি, আপনাদেরকে উপহার দিতে পারি, আপনাদেরকে দেখাতে পারি প্রাকৃতিক, আমার ভিডিওর মাধ্যমে প্রাকৃতিক সৌন্দর্যগুলো আপনাদের সামনে ফুটিয়ে তুলতে পারি। যাই হোক, আমার ভয়েস অনেকটা খারাপ আসতে পারে বা অনেক ভুল ভ্রান্তি হতে পারে ভয়েসের ক্ষেত্রে, কারণ আমি দীর্ঘদিন প্রায় এক মাস ব্লগিং থেকে ব্লগিং করছি না। তারপরে যদি ভুল ত্রুটি হয় তাহলে তার জন্য আমি আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি।
এই যে সামনে যে বনটা দেখতে পাচ্ছেন, এই বনটা হচ্ছে অসাধারণ একটি বন। যারা বাঁশবাড়িয়া গুলিয়াখালী গিয়েছেন তারা হয়তোবা কিছুটা আন্দাজ করতে পারবেন। এটি হচ্ছে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, এটি বাঁশবাড়িয়া গুলিয়াখালী থেকে অনেক সুন্দর একটি মানে সমুদ্র পার, যেটি আপনার বিচ বলেন কি বিচ। এটি হচ্ছে বাঘখালী ফেরিঘাট, মানে ভাটেরখীল, জায়গার নাম হচ্ছে ভাটেরখীল, কিন্তু এটিতে আমি ফেরি আসার সময় যেটি একটি নেম প্লেটে দেখেছি এটি হচ্ছে বাঘখালী ফেরিঘাট। তবে এখানে ফেরি চলাচল করে কিনা জানি না। এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই, খালাতো ভাই। এখন আমি কিছুটা আশেপাশে ঘুরে দেখছি ওকে মোবাইল হাতে ধরিয়ে দিয়ে। এর মধ্যে আমি ফটোশুটও করে নিলাম ওকে দিয়ে। আসলে সীতাকুণ্ড মানে প্রকৃতি ভরা, প্রাকৃতিক সৌন্দর্য ভরা। সীতাকুণ্ডর বলতে গেলেই আপনার বিভিন্ন পর্যটনের স্পট। আমার মনে হয় না এমন এর চেয়ে সাধারণ একটি উপজেলার মধ্যে এতগুলা ঘোরার স্পট অন্য কোনো উপজেলায় আছে। সীতাকুণ্ড হচ্ছে তার সর্ব পর্যটন কেন্দ্রের জন্য সেরা একটি। আমাদের প্রত্যেকটা অঞ্চলই দেখার মতো, মানে প্রত্যেকটা গ্রামই দেখার মতো সীতাকুণ্ডের, সীতাকুণ্ড উপজেলা বা থানার। এখানে আপনারা যে ভিউটি দেখতে পাচ্ছেন অসাধারণ। এটি সামনে যদি খালি চোখে দেখেন আপনারা ফিল মোবাইলে কতটুকু দেখতে পাচ্ছেন আমি বুঝতে পারছেন আমি জানি না, কিন্তু সামনে থেকে যদি দেখতেন তাহলে ফিল করতে পারতেন। আর আমি এখানে ঘুরে ঘুরে দেখার ট্রাই করছি। আর এখানে তেমন মানুষ হয় না। আমি পর্যটকদের, আমার যারা ভ্রমণ পিপাসু আছেন তাদেরকে উদ্দেশ্যে বলতে চাই, যারা আমার ভিডিওটি দেখবেন আপনারা এই বনটি ঘুরে দেখবেন, আশা করি ভালো লাগবে, অত্যন্ত ভালো লাগবে। আর পরিবার নিয়ে ঘোরার মতো একটি জায়গা। তবে এখানে আসার আগে একটি কাজ করবেন, স্থানীয় কোনো আত্মীয় স্বজন বা কোনো লোকাল গাইড খুঁজে নেবেন, যাতে এখানে আসার পর কোনো অসুবিধায় পড়তে না হয়। তো আসলে ভিডিওতে আমি কতটুকু দেখাতে পারছি জানি না, আসলে কিন্তু অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত ভালো, মানে দৃষ্টিনন্দন একটি গ্রাম। যাই হোক, কথা অনেক বেশি হয়ে যাচ্ছে, কথা আর বাড়াবো না। তো এখন ভিডিও শেষের দিকে, লাস্ট টাইম আমি বাসার দিকে চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন একটি গ্রাম বলতে আপনাদের একটি কবি, মানে আমরা গ্রাম নিয়ে ছোটবেলায় বইয়ের মধ্যে যেভাবে পড়তাম ঠিক সেরকম একটি গ্রাম হচ্ছে এই গ্রামটি। যেন বইয়ের লাইনগুলা, কবি কবিতার লাইনগুলার সাথে এই গ্রামটির মিল খুঁজে পাওয়া যায় এমন একটি গ্রাম, অসাধারণ একটি ভিলেজ।
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসার পর আমার পিছনে ভিউ অসাধারণ, অসাধারণ, মানে না বললেই নয় যে এখানে যে এত সুন্দর একটি প্লেস রয়েছে ঘোরার মতো বা দেখার মতো। আসলে আমি এখানে আসার আগে কখনো ভাবিনি যে এই ধরনের প্লেস আমি দেখতে পাবো। আপনাদেরকে সাজেস্ট করতে পারবো যে এখানে ঘুরতে আসুন, এটা পর্যটনমুখী করুন এই এলাকাটাকে। আসলে অত্যন্ত সুন্দর, বিশেষ করে এই যে দূরে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো ছোট ছোট, ক্যামেরাতে আসতেছে কিনা জানি না। এখানে একটা, এখানে প্রত্যেকটা মানে কিছু দূর যাওয়ার পর পর খুব কাছাকাছি গাছগুলো অসাধারণ কিছু ফিল দিচ্ছে আমাদেরকে। আসলে প্রকৃতিকে কাছ থেকে যদি উপভোগ না করেন প্রকৃতির সৌন্দর্য বুঝবেন না। তাই আমি বলবো আপনারা সরাসরি এখানে চলে আসুন, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন। আর এরকম ন্যাচারাল ন্যাচারাল আপনাদেরকে ব্লগ আপলোড দেওয়ার যেহেতু আপলোড দিতে পারি, আপনাদেরকে দেখাতে পারি, সেই জন্য আমাদের চ্যানেলকে অল টাইম অলওয়েজ সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আজকের এই ভিডিওটি এতটুকুই ছিল, ইনশাল্লাহ দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ব্লগে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর বিশেষ করে যাওয়ার আগে আরেকটি কথা বলছি, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন সকলকে দেখার জন্য। Tata, good bye, see you soon. দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন।